The daily campus news করেছে আজ নাকি সচিবালয়ে কথা হয়েছে, একুশ তারিখে আরেকটা মিটিং আছে। আমরা জানি না ভাই এরকম কোনো কথা, একুশ তারিখে মিটিং আছে কিনা আমরা জানি না। আমি জানি একুশ তারিখে পে কমিশনের রিপোর্ট জমা হবে। যাক, সেটা একুশ তারিখেই প্রমাণ হবে, এখন বলে লাভ নাই। আমরা এখন বিষয়টা হচ্ছে, একটা নিউজ চ্যানেল যদি প্রতি ঘন্টায় ঘন্টায় তাদের আর কোনো নিউজই দেখি না, তারা শুধু একটা আমাদের এই পে স্কেলের news ছাড়া আর কোনো news নাই। একটা মানুষ যদি প্রতি ঘন্টায় ঘন্টায় ওই তার একটা একটা news করে, তাহলে তাদের আর ওই নিউজের আর গুরুত্ব থাকে না, ওইটার আর গুরুত্ব থাকে না। আমরা চাই আমাদের মতো আরো ভিউ ব্যবসা বাড়ুক, আমাদের চাই আমাদের আরো ভিউ ব্যবসায়িক বাড়ুক, তাহলে অন্তত দেশের আমাদের দাবির কথাগুলি প্রচার হবে। আমরা জানি না ভাই কোন আগামীকাল কি আর আবার কবে কি হবে আমরা জানি না। আমরা শুধু এতটুকু বলার জন্য আসছি যে আগামীকালকে মানে কর্মসূচি আছে, আপনারা সবাই সেই কর্মসূচি পালন করুন। আগামীকালের কর্মসূচি পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে কর্মসূচি, আপনারা সেটা পালন করুন। প্রতীকী অনশনে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরাও একসাথে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আহ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, মহিউদ্দিন আহমেদ ভাইকে আহ অনেক ধন্যবাদ আমাদের আহ এই প্রতীকী অনশনের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। জি, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আগামীকাল সকাল সাড়ে নয়টায় সারা দেশের প্রতিটি উপজেলা, জেলা, বিভাগ, সিটি কর্পোরেশন সমস্ত জায়গায় এই প্রতীকী অনশন পালন করার জন্য, শান্তিপূর্ণভাবে প্রতীকী অনশন পালন করার জন্য কেন্দ্র থেকে আহ্বান করা হয়েছে। দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। আপনারা সবাই সেই কর্মসূচি পালন করুন, আপনারা সবাই সেই কর্মসূচি পালন করুন।
এনটিআরসিএ নিয়োগ শিক্ষক সমাজ লিখেছেন, পে কমিশনের রিপোর্ট রেডি, সবকিছু চূড়ান্ত, সফলতা প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট, এখন শেষ ধাক্কাটা সবাইকে দিতে হবে। এক্স্যাক্টলি সঠিক একটা কথা বলেছেন। এখন আমাদেরকে সর্বশেষ একটা ধাক্কা দিতে হবে এবং সেটা আমাদেরকে শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচির মাধ্যমে। আচ্ছা যাই হোক, কাউকে লাইভে নিলে আপনারা কেউ সঠিকভাবে কথা বলতে পারেন না, আমি আর কাউকে কলে নিচ্ছি না। আমি নীলপরি লিখেছেন, মালেক ভাই সবাই আপনার ভালো news জানার জন্য অপেক্ষা করে, আমরা যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি, এর অতিরিক্ত কোনো কিছু যেটা জানি না সেটা বলতে পারবো না এবং সেটা বলিও না। পে স্কেলটা আমাদের মতন কর্মচারীদের মতো প্রয়োজন, সেটা আমরাই বুঝি। মনসুর আলী লিখেছেন, আলহামদুলিল্লাহ মালেক ভাই আশাবাদী, কর্মসূচি সুন্দরভাবে পালন হবে, দেয়ান শের মুহাম্মদ। আচ্ছা, আশিকুর রহমান রোহান লিখেছেন, আহ একটা জিনিস খেয়াল করলাম, পে স্কেল নিয়ে সর্বপ্রথম পোস্ট করে the daily campus, আর যতগুলো মিডিয়া আছে সেই ডেইলি ক্যাম্পাসে নিউজকে খালি কপি পোস্ট করে। এটাই একবারে এক্স্যাক্টলি একটা কথা বলেছেন। প্রত্যেকটা সাংবাদিক, প্রত্যেকটা চ্যানেল এই ডেইলি ক্যাম্পাসে যেই নিউজটা করে এই নিউজটাকে জাস্ট কপি পেস্ট করে। সেদিন দেখেছি আরটিভি news নিজের নামে news করতে গিয়ে ডেইলি ক্যাম্পাসের নাম লিখে দিয়েছে। একটার পর একটা ইস্যু দয়া করে বানাবেন না মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয় ও সদস্যবৃন্দ, সাধারণ কর্মচারীদের ইস্যু বের হলে কিন্তু জলের স্রোতে বয়ে যাবে। আশিক ভাই লেখ সেক্সে গ্রেড সংখ্যা বিশটা হবে, আমি জানি না কে কি বলছে না বলছে ভাই, আমি জানি না, আমরা আমি সঠিক জানি না যে গ্রেড সংখ্যা কয়টা হবে, গ্রেড সংখ্যা কয়টা হবে আর সর্বনিম্ন স্কেল কত, সর্বোচ্চ স্কেল কত, এগুলি আমরা জানি না, না না জেনে বলতে পারবো না। ভাই আজকে কি নিয়ে আলোচনা হলো একটু বলেন না। আজকে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে, সব কিছু চূড়ান্ত হয়েছে, এটুকুই জানি। সব কিছু চূড়ান্ত হয়েছে, আগামী সপ্তাহে রিপোর্ট জমা দেবে, এটুকুই জানি। এনামুল সিএইচসিপি উনি লেখছেন, তাওই মনে রাখবেন এই জাতি পরিশ্রমী এবং ত্যাগীদের সবসময় ভুল বুঝে থাকে, আপনার বেলায়ও ঠিক সেরকম হচ্ছে, যে যাই বলুক আমি আপনার সফলতা কামনা করি। ভালো লাগলো কমেন্টটা।
আহ আমি একটু কোলে উঠে কথা শিখতে চাই। নূর মোহাম্মদ ভাই কোলে আসবেন? নূর মোহাম্মদ ভাই কোলে আসলে আসেন, রিকোয়েস্ট দেন। কিন্তু কেউ তো লাইভে এসে যে একটু সাধারণ কর্মচারীদের উদ্দেশ্যে কিছু বলবে সেটা বলতে পারে না। আমরা কি গেজেট পাবো? জাহিদুল ইসলাম, যদি তকদিরে থাকে তাহলে অবশ্যই পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেউ বলতেছে মহার্ঘ ভাতা দিবে, আসলে কতটুকু? দৌড়, আবার আপনি মহার্ঘ ভাতা নিয়ে আসছেন, যেগুলো আজগুবি কথা, যার লাগে দেখা নাই, যা না যা নাই দেশে, কি জানি কয়, যা নাই দেশের গায়ে হইয়া চায় পোলার মায়। আইডিটার নাম দিয়ে অনেক আইডি খুলে মিথ্যা। মাতৃভূমি মালেক ভাই, আমার আইডির নাম দিয়ে আহ অনেক আইডি খুলে মিথ্যা পোস্ট করে। মাতৃভূমি। আরে ভাই, আমার এই যে লাইভটা শেষ করব, এই লাইভটা শেষ করার সাথে সাথে এই লাইভ থেকে কিছু কথা কেটে কেটে ম্যাক্সিমাম আইডি দিয়া পেজ দিয়া প্রচার করবে। একটা চ্যানেল আছে, একটা নিউ মানে পেজ আছে, ওয়ান লাইন news বিডি, ঠিক আছে? ওর পেজে ঢুইকা দেখবেন যে সব আমার ভিডিও, সব আমার লাইভ, আমার ভিডিও। তারপরে আরো অনেকগুলা পেজ আছে, তারা তাদের নিজের কোনো কথা নেই, নিজেরা একটা মানে একটা ভিডিও করতে পারে না, নিজেরা একটা তথ্য দিতে পারে না। আমি একটা ছবি পোস্ট করলে সেই ছবিটা এবং লেখাগুলি পর্যন্ত কপি করে তারা প্রচার করে, করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু এই যে লাইভ করি, এই লাইভটা কেন তোরা প্রচার করবি? লাইভের মধ্যে আমরা গালাগালি করি, অনেক রাগারাগি করি, অশালীন ভাষায় কথা হয়, অনেক রকম গুছালো হয় না। আমরা যখন ভিডিও করি তখন একটু গুছিয়ে কথা বলি, কিন্তু যখন লাইভে কথা বলি এক দেড় ঘন্টা, তখন কথার শ্রী থাকে না। এই কথাগুলি কেন তোরা ডাউনলোড করে প্রচার করবি? এই জন্য আমি ফেসবুকের কাছে রাইট ম্যানেজার অপশন চেয়েছি, যে মানে কপিরাইট ইস্যু করার জন্য। তো ওটা পেলেই আমি যারা এই পর্যন্ত আমার ভিডিও নিয়ে গেছে সবাইকে কপিরাইট দিয়ে দিব। অনেককেই যোগ অ্যাড করা যায় না, আর আসিফ খান জয় আপনাকে কোনোভাবেই অ্যাড করা যায় না ভাই, শুধু শুধু আপনি রিকোয়েস্ট দিতেই থাকেন। আমরা আগামীকালকে যে কর্মসূচি, আমরা চাই সারা দেশ থেকে এই কর্মসূচিটা পালন করেন। আগামীকালকের কর্মসূচি যদি সফল না হয়, সারা দেশ থেকে যদি আগামীকালের কর্মসূচি সফল না হয়, তাহলে মনে করবেন যে গেজেটের কপালে দুঃখ আছে। কারণ আমরা যদি বুঝাইতে না পারি, আমরা যদি সব কাউকে কেউ যদি লাইভে নেই সেখানে, হ্যাঁ এই এই যে মানে কি একটা অবস্থা, আর কাউকে কলে নেব না। মাতৃভূমি লিখেছে আপনার ভিডিও অন্য আইডি দিয়ে ছাড়ে, অনেক আইডি দিয়ে আমার ভিডিও ডাউনলোড করে ছাড়ে। আপনারা কালকে, আগামীকালকে সবাই সবাই আগামীকালকে এই যে আমাদের যে এই প্রতীকী অনশন কর্মসূচি আছে, এরা সবাই বাস্তবায়ন করার জন্য আগামীকালকে সবাই যার যার জেলা থেকে, যার যার জায়গা থেকে আপনারা প্রচার, আপনারা সেই কর্মসূচিটা পালন করবেন। আলাউদ্দিন হোসেন, আশা ছেড়ে দিয়েছি আর কি করব, হতাশ হওয়ায় হইলে তো আর কিছু বলার নেই। এমডি বাপ্পি, পে স্কেল নিয়ে সংগ্রাম চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, আগামীকালকে আপনারা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে এই অনশন কর্মসূচি আপনারা পালন করবেন। স্বার্থপরের মতো ঘরে বসে আছি, আমি একজন বেসরকারি শিক্ষক হয়েও আপনার প্রতি ভালোবাসা প্রকাশ করছি আর আল্লাহর কাছে প্রাণ ভরে আপনার জন্য দোয়া করছি, আমিন। এমডি আকলিম উদ্দিন, আজকের আজিজি স্যার লাইভে আসবে? মোহাম্মদ মাসুদ রানা, না ভাই, তাহলে আশা করা যায়। আমরা সব সময় আশা করি, আমরা সব সময় আশা করি। একবার at the eleventh hour, at the eleventh আওয়ারেও আমরা আশা করব যে এই সরকার পে স্কেল দিবে। মনে করেন যে বারো তারিখে ভোট, আমি বারো তারিখ রাতেও আশা করব যে সরকার গেজেট দিবে। আর কি বলবো বলেন? বারো তারিখ রাতে ভোট, বারো সরি বারো তারিখে ভোট, আমি এগারো তারিখ রাতেও আশা করব যে মাননীয় প্রধান উপদেষ্টা পে স্কেলের গেজেট দিতে পারেন। এটাকে বলে কনফিডেন্স। এই কনফিডেন্সটা আপনাদের মধ্যে থাকতে হবে। বারো তারিখে জাতীয় নির্বাচন, বারো তারিখে ভোট হবে, আমি এগারো তারিখ রাতেও আশায় থাকব যে মাননীয় প্রধান উপদেষ্টা পে স্কেলের গেজেট প্রকাশ করতে পারেন। It's call confidence. এরকম কনফিডেন্স আপনাদের থাকতে হবে, এরকম। কারণ আল্লাহ হতাশ হতে বলেননি। হতাশ তারাই হয় যারা আল্লাহর উপর থেকে ভরসা হারিয়ে ফেলে। আরে আল্লাহর উপর থেকে ভরসা হারাইলে আপনি বাঁচতে পারবেন? আল্লাহর উপর থেকে যদি আপনার ভরসা উঠে যায়, বিশ্বাস উঠে যায়, আল্লাহ সব কিছু করতে পারে। মুহূর্তের মধ্যে আল্লাহ পৃথিবী ধ্বংস করতে পারে, তাহলে মুহূর্তের মধ্যে আল্লাহ কি গেজেট প্রকাশ করতে পারে না? গেজেট প্রকাশের জন্য আল্লাহ সাহায্য করতে পারে না? এই কথাটা কে কে বিশ্বাস করেন?
যে আল্লাহ মুহূর্তের মধ্যে ভূমিকম্প দিয়ে পৃথিবীকে কম্পিত করতে পারে, যে আল্লাহ মুহূর্তের মধ্যে পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে, সে আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সরকারকে একটা পে স্কেলের গেজেট প্রকাশে বাধ্য করতে পারে না? আল্লাহ সাহায্য করতে পারে না? আপনারা আল্লাহর কাছে সাহায্য না চেয়ে হতাশ হয়ে যান, হতাশ হয়েন না ভাই। আজকের সিদ্ধান্ত হলো কি? আজকের সিদ্ধান্ত হলো পে কমিশনের রিপোর্ট চূড়ান্ত, আগামী সপ্তাহে সরকারের কাছে জমা দিবে। এটুকুই আজকের সিদ্ধান্ত। মালেক ভাই, আপনার কথা না শুনলে আরো আগেই ভেঙে পড়তাম, কথাগুলো শুনলে আমাদের অনেক ভালো লাগে। এমডি রুবেল নাকি M D Kawsar, sorry M D Kawsar. জানুয়ারি ছাব্বিশ থেকে কার্যকর হবে, তো জানি না কখন থেকে কার্যকর হয়। আমাদের দাবি হলো জানুয়ারি জানুয়ারি ছাব্বিশ থেকে কার্যকর করতে হবে। মালেক ভাই, সর্বনিম্ন কত টাকা নির্ধারণ করতে পারে এই ধারণা নাই। আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চাই, ইনশাল্লাহ বিশ্বাস করি আল্লাহ চাইলে সম্ভব। তাই আল্লাহ, এই যে আল্লাহ, আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখেন তাহলে মনে করেন যে পে স্কেল হবে, আর যদি আল্লাহর উপর থেকে বিশ্বাস উঠে যায় তাহলে মনে করেন যে এই শুধু এই বছর না, আর কোনোদিন হবে কিনা তাও জানি না, কারণ গত সরকার পে স্কেল বন্ধ করে দিয়ে গেছে। এখন সেই তালাটা আগে ভাঙতে হবে, সেই তালাটা আগে ভাঙতে হবে, তাই না? যে সরকার পে স্কেলের গিট্টু লক করে গেছে সেটাকে আগে বন্ধ করতে হবে। আমাদের আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহর উপরে বিশ্বাস আছে। সর্বদা নামাজ পড়েও আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের মনের আশা পূরণ কর, আল্লাহ নবম পে স্কেলের গেজেট প্রকাশের জন্য তোমার সাহায্য চাই। আল্লাহর কাছে প্রতিনিয়ত বলি, আল্লাহ তোমার সাহায্য চাই, আল্লাহ তোমার সাহায্য চাই। তাই লক্ষ লক্ষ মানুষ যদি মনে প্রাণে আল্লাহকে ডাকে, লক্ষ লক্ষ মানুষ যদি মনে প্রাণে আল্লাহকে ডাকে, অবশ্যই আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন এবং সময় মতো সাড়া দিবেন। আল্লাহ কিন্তু কোনো কিছু নিয়ে তাড়াহুড়া করে না, আল্লাহ কোনো কিছু দেরি করে দেয় না, আবার আল্লাহ কোনো কিছু তাড়াতাড়িও দেয় না। আল্লাহ যখন দেওয়ার সময় হয় তখনই দেন। গেজেট প্রকাশের যখন আল্লাহ মনে করবেন যে এখন গেজেট প্রকাশের উপযুক্ত সময়, যেদিন আল্লাহ মনে করবে যে আজকে গেজেট প্রকাশের উপযুক্ত সময়, ওই দিন আজকেই গেজেট প্রকাশ হবে। এরকম আল্লাহ দেরিও করে না, আবার আল্লাহ তাড়াহুড়াও করে না, সবকিছু সময় মতো দেয়। মোহাম্মদ মাসুদ রানা লিখেছেন, আমি মনে করি বাইশ লক্ষ কর্মচারী মন থেকে আল্লাহর কাছে দোয়া করলেও পে স্কেল হয়ে যেত, কিন্তু সবাই দোয়া তো দূরের কথা, পে স্কেল সম্পর্কে প্রচার করতেও লজ্জা পায়।